হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো দৈনিক সমকাল তোমাদের স্কুল কলেজ খোলার বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, দেখো, কাল থেকে দেশের সকল অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা, অর্থাৎ যে সকল অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠান আছে তা কিন্তু খোলা 6 আগস্ট মঙ্গলবার থেকে। তো এখানে কি বলেছে দেখো, আগামীকাল মঙ্গলবার থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদর্শক আইএসপিআর। তো এতে বলা হয়েছে, আগামীকাল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সকল সরকারি ও আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয় সকল প্রতিষ্ঠানই কিন্তু খোলা। শুধু স্কুল না, কলেজ এবং ভার্সিটি যেগুলো আছে, কলেজ, ভার্সিটি এবং স্কুল যা আছে প্রাইমারি সকল কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খোলা। তো তোমাদের কিন্তু মঙ্গলবার অর্থাৎ কালকে থেকেই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাচ্ছে 6 আগস্ট থেকে, 6 আগস্ট মঙ্গলবার থেকে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে এমনই খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।